Hello family, welcome back to my new vlog. আর এখন বাজে সকাল 8টা। পাপা উঠেছে 7টায়, ওকে দুধ খাইয়ে দিয়েছি। আর এখন থেকে আমি ভ্লগটা শুরু করলাম, তো দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এখন 8টা বাজে, 8টা 10 হয়েছে। আর যে বাইরে কিন্তু আজকে আবার বৃষ্টি হচ্ছে খুব।
আর এই যে সকাল দিয়ে পাপার দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও এই মায়ের এই লক্ষ্মীর ঘরটা ছিল, এটা ভেঙে ফেলেছে।
ঘর ভেঙেছে, এটা কে ভেঙে দিয়েছে? কে ভেঙে দিয়েছে?
আর এরপর সকালে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি তো রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে দিয়েছি, কারণ আজকে মা বাবু আর আমি যাব একটু একটা কালী মায়ের মন্দিরে। তো সেই জন্য আমরা এই যে বেরিয়ে পড়লাম। আর এই যে আমরা টোটো ভাড়া করেছি, আর এখন দেখলাম রোদ উঠেছে, তো টোটো ভাড়া করে এখন যাচ্ছি। মা উঠে গেছে এই যে, তো বাবু এখনও আসেনি আর কি, সেই জন্য আমরা একটু টোটোর মধ্যে বসে আছি। বাবু যেহেতু দোকানে রয়েছে। তো এই যে এখানটায় মারা কিনে নিচ্ছে মিষ্টি, ঠাকুরের ওখানে মিষ্টি দেওয়া হবে। তো আমরা চলে এসেছি এই যে মন্দিরে। এটা মা কালীর অনেক বড় মন্দির, জাগ্রত মন্দির খুব। তো এখানে পুজো দেব। তো ছেলে যেহেতু এখনও আঁতুড়ের চুল ফেলা হয়নি, সেই জন্য ছেলে মন্দিরে যাবে না।
শুধু মালা?
আর এখানে মালা কিনে নেওয়া হয়েছে। আর এই যে মা কালী মা। তো আজকে যেহেতু শনিবার, সে কারণে প্রচুর ভিড় হয়েছে আজকে।
পাখা এনেছো মা?
আর মায়ের মন্দিরের ভিতরে রয়েছে এই যে মহাদেবের মন্দির, মানে এগুলো মায়ের মন্দিরের ভিতরেই আছে সব। এখানে রয়েছে মা মনসার মন্দির। তো আর এই পাশটা দেখুন কি বড় একটা পুকুর, কি ভালো লাগছে না দেখতে। আর মন্দিরটা কিন্তু বিশাল বড়। আর দেখুন কত লোক, যত বেলা বাড়ছে আস্তে আস্তে লোক আরো বেশি হচ্ছে। আর পুজো শুরু হয়ে গেছে, এখন 12:30 বাজে পুজো শুরু হয়েছে।
এরপর পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তো ভাবলাম যে একটু কিছু খাই, আর এগুলো নিরামিষ, তো সেই জন্য এখানে ঘুগনি খেয়ে নিচ্ছি। আর আমি উপোস করিনি, কারণ আমি উপোস করতে পারিনি, অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য মাই উপোস করেছিল আর আমি এখন ঘুগনিটা খেলাম। যাই হোক, এরপর বাড়ি চলে আসলাম। আর বিকালে পাপা এসেছে বাইরে, সবার সঙ্গে গল্প করছে। আসলে এতদিন বৃষ্টির জন্য বেরোতে পারেনি, তো আজ যেহেতু বেরোলো। আর এখানে বম্মা বসে বসে লতি কেটে দিচ্ছে। আর এরপর সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে দাদু ভাইয়ের সঙ্গে পাপা খেলা করছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর এখন টাটা।